হ্যাঁ, আমি এখানে আছি, আমি বসে আসছি তো।
তিরিশ তারিখে আছে, তিন তারিখ আছে, ঠিক আছে, অ্যাডভান্স দিয়েছে। আর কালকে পাঁচ তারিখ দুই দিন আসলো, আর বললো যে আমি আজকে ওয়াইফকে নিয়ে আসবো, আমি তো ওয়াইফ ছাড়া তো ভাড়া দিই না। ভাই ঠিক আছে, আমি সকালে বৃহস্পতিবার ছুটি, প্রেসের মালিক বলছে। আমি তো আমি আজকে সকালে বাড়ি চলে যাবো, কালকে নিয়ে আসবো। আমার বউ তো প্রেগনেন্ট, বাচ্চা হয়েছে, শাশুড়ি। এই ওই যে প্রেসের মালিক যে পাঞ্জাবি কোথায় গেছে, আমি প্রেসের মালিক। আর লগে যে থাকে, হ্যাঁ ই মানে কি জানি কয় যে আর লগে মনে কাজ করে, ওইটার নাম আমি ওই যে এমদাদুল নাকি আসছে তো দুই দিনে পড়েছে সব কিছু। আইডি কার্ড চাইছি, কইছে কালকে দিবে।
কয়জন আসা যাওয়া করতে ওখানে?
দুইজন।
পরশুতে তো ধরেন এই যে আমি আমার বাড়ি থেকে আমার ডাক দিচ্ছে, এই র্যাব ঘেরো দিচ্ছে, আপনারা ডাকে দরজা মারা দরজা ভেঙে গেলে অসুবিধা নেই, আমি আসছি।
এ ভাই, মোবাইলটা পিছনে
তারপর
মোবাইলটা পিছনে
এই যে অবস্থা যে পরিচয় গোপন করে বাড়ি ভাড়া নিচ্ছে, এখন আপনিও তো
আজকে আজকে তো ওনারা তো ফ্যামিলি নিয়ে আসার কথা, আজকে র্যাব ফ্যামিলি নিয়ে আসবে।
কিন্তু ভাড়া নেওয়ার সময় তো আসলে আপনার
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স, পাঁচ হাজার টাকার অ্যাডভান্স দিয়ে গেছে, ফুল টাকা দেওয়ার পরে তারপরে ফ্যামিলি আসলে ওনার ঠিকানা ঠিকানা ভোটার আইডি কার্ড সম্পূর্ণ আমার কেয়ারটেকারে বলা আছে, এটা ছাড়া ভাড়া দিলাম, আমার কেয়ারটেকার বলা আছে।
তারা উঠে গেছেন আর কি।
হ্যাঁ, আজকে আজকে রাত্রে আজকে রাত্রে আজকে রাত্রে উঠে আজকে উঠে সকালবেলা নিয়ে আমার ফ্যামিলি আসবে।
কারণ এই পরিস্থিতিকে কি আপনি নিরাপত্তার জন্য হুমকি মনে করছেন?
এই পরিস্থিতির মধ্যে তো ওখানে আমার বাসার ভাড়াই কেউ আসবে না। এই যদি জঙ্গলি যদি হয় কিন্তু আমার বাসা ভাড়া কেউ আসবে না।
বর্তমান সময়ে জেএমবির একজন শীর্ষ নেতা, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা তার এখানে পিস্তল উদ্ধার করেছি, আমরা গুলি উদ্ধার করেছি, আমরা দেশীয় পদ্ধতিতে তৈরি বুলেট প্রুফ জ্যাকেট পেয়েছি, আমরা কিছু রাসায়নিক দ্রব্য পেয়েছি, আমরা বিপুল পরিমাণ অর্থ আনুমানিক তিন লক্ষ টাকা পেয়েছি এবং আমরা বেশ কিছু জিহাদি বই পেয়েছি। আমাদের প্রাথমিকভাবে এটি হচ্ছে আপনাদের কাছে বলার মতো তথ্য। আমরা তাকে র্যাব সদর দপ্তরের দিকে নিয়ে গিয়েছি, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদ করে আমরা আজকে বিকেলে আপনাদেরকে ব্রিফিং ডিটেলস বলবো। আচ্ছা, প্রাথমিকভাবে আমরা জেনেছি ওনার ওনার নাম এমদাদুল হক ওরফে উজ্জ্বল মাস্টার। উনি বাকিটা আপনাদেরকে ওনার যে সংগঠনে ওনার অবস্থান, সংগঠনে উনি এখন কি দায়িত্বে আছেন, এটা আপনাদেরকে বিস্তারিত জিজ্ঞাসাবাদে আপনাদেরকে বিকালে বলতে পারবো। আচ্ছা, এখানে যেটা হয়েছে, আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে যে গ্রেপ্তারকৃত কাছ থেকে প্লাস আমাদের এখানে যে দারোয়ান ছিল তার কাছ থেকে জানতে পেরেছি যে গত দু তারিখে দুজন ব্যক্তি এসে অ্যাকচুয়ালি এই বাসাটা ভাড়া নেয়। এখানে তারা যেটা বলেছে যে তারা প্রিন্টিং প্রেসে কর্মরত আছে, এই এই মর্মে তারা এই বাসাটা ভাড়া নেয় দুজন ব্যক্তি, এবং তারা প্রাথমিকভাবে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে এবং তারা এটাও জানায় যে কিছুদিনের ভিতরে তারা তাদের ফ্যামিলি সহ উঠবে এবং এই ফ্যামিলি নিয়ে যখন উঠবে তখন তারা এনআইডি দিবে, এই মর্মে তারা বাসা ভাড়া নেয়। গত এক তারিখে বা দুই তারিখে এরকম একটা সময় বাসা বাড়িওয়ালা সরি দারোয়ান আমাদেরকে জানিয়েছে। এইটা আপনাদেরকে আমরা বিস্তারিত জিজ্ঞাসাবাদে হয়তো বিকালবেলা আমরা ব্রিফিং করবো, তখন বলতে পারবো। প্রাথমিকভাবে আমরা এর আগে যাদেরকে গ্রেপ্তার করেছি ময়মনসিংহের, তাদের তথ্য মতে তার একটি সংগঠনে তার একটি উচ্চপদস্থ নেতা হিসেবে সে পরিচিত, জেএমবি জেএমবির একজন উচ্চপদস্থ শীর্ষ নেতা হিসেবে সংগঠনে তার অবস্থান রয়েছে। আমরা সর্বসম্মত আমরা সার্বিকভাবে সকল প্রস্তুতি নিয়ে আমরা এখানে অভিযান পরিচালনা করেছি। আমরা এখানে যেটা বলেছেন বেশ কিছু রাসায়নিক দ্রব্য আমরা পেয়েছি প্রাথমিকভাবে, যেগুলো থেকে হয়তো এগুলো তৈরি করা সম্ভব। এবং আমরা যেটা হয়েছে, আমরা এর একটি বুলেট প্রুফ জ্যাকেট যেটা আপনাকে বলেছি, দেশীয় প্রযুক্তিতে তৈরি একটি বুলেট প্রুফ জ্যাকেটও পেয়েছি, পিস্তল পেয়েছি, গুলি পেয়েছি। এখন পর্যন্ত আমরা একজনকে গ্রেফতার করেছি, বাট তথ্য অনুযায়ী, দারোয়ানের তথ্য অনুযায়ী এখানে আরো দুজন লোকের যাতায়াত ছিল। তো এই দুজন লোক দারোয়ানের তথ্য অনুযায়ী গতকালকে তারা বের হয়েছে, সেটা তারা কোথায় গিয়েছে বা তাদের কি অবস্থা সেটা তো গ্রেফতারকৃত উজ্জ্বল মাস্টারকে জিজ্ঞাসাবাদে বিস্তারিত জানা যাবে। তারা একটি একটি ফ্ল্যাট নিয়েছে, দোতলা একটি ফ্ল্যাট তারা নিয়েছে।